যখনই তিনি মানুষের জন্য আসছেন, তাহলে এখন মানুষের মতো হয়ে না আসলে কি মানুষকে উদ্ধার করতে পারবেন? মানুষের মনের ইচ্ছা অভিপ্রায়, মানুষের ভিতরের কি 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 চিন্তা চেতনা কাজ করছে, একটা মানুষের মস্তিষ্কের মধ্যে যে কত হাজার হাজার বছরের সেই স্মৃতিকৃতি গাথা রয়েছে, এগুলো তো একজন মানুষ হয়ে না আসলে। আচ্ছা, এই মানুষ যেমন কথা বলে, টিয়া পাখিও কথা বলে, কিন্তু টিয়া পাখির যে অভিব্যক্তি, মানুষের অভিব্যক্তি, এটা কি একরকম অনুভূতিতে কাজ করে? করে কি করে না? তবে এই জায়গাটা ঠাকুর একটা কমনলি একটা ল্যাঙ্গুয়েজের কথা বলেছেন। এটা কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছিলেন যে আপনি একটা কমন ল্যাঙ্গুয়েজ একটা বের করুন, কমন ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে পশু পাখি কি কথা বলছে, পশু পাখি কি বলতে চাচ্ছে সেটা মানুষ বুঝতে পারবে, মানুষ বুঝতে। কিন্তু পশু পাখি পশু পাখির অনুভূতি প্রকাশ করছে। দেখেন, একটা গাভী দীর্ঘদিন একটা জায়গায় যখন লালন পালনে থাকে, যখন একটা নির্দিষ্ট সময় অর্থের অভাব হোক বা যে কোনো কারণ হোক যখন বিক্রি করা হয়, তখন গাভীটা যখন নিয়ে যাওয়া হয়, নতুন বাড়িতে যখন নিয়ে যাওয়া হয়, তখন ওই গাভীর মনটা কিন্তু আনন্দ উচ্ছল থাকে না, থাকে কি? অনেক সময় দেখা যায় গাভীটা যখন নিয়ে যাচ্ছে তখন তার দু চোখ বেয়ে জল ঝরছে। এটাকে আপনি কিভাবে ব্যক্ত করবেন? এই যে অভিব্যক্তি, একজন মায়ের পেটের মধ্যে যা যা আছে একজন গাভীর পেটের মধ্যে তাই তাই আছে। সে সন্তান প্রসব করছে, শুধু গাভী নয়, যারা সন্তান প্রসব করছে তাদের প্রক্রিয়াটি একই, কিন্তু সব প্রক্রিয়ার মধ্যে শ্রেষ্ঠ প্রক্রিয়া হচ্ছে মানুষের মধ্যে। তাই এই মানুষকে সঠিকভাবে যদি তার অনুভূতি বুঝতে হয়, তাহলে ভগবানকে কি ওই টিয়া পাখির মতো হয়ে আসলে হবে, গাভী হয়ে আসলে হবে, ছাগল হয়ে আসলে হবে, বাছুর হয়ে আসলে হবে? তাও তো তিনি হয়েছেন, হয়েছেন না? বৎস মাছ হয়েছেন, কুর্ম, কোল, নৃসিংহ, বামন, শরীরম, রাম, এই যে মর্যাদা পুরুষোত্তম মানুষ। তবে ওই সৃষ্টি সত্তাকে তিনি স্বীকার করলেন, ওটাকে অবজ্ঞা শ্রদ্ধা করার কোনো সুযোগ তিনি রাখলেন না। এই যে সৃষ্টি করতে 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 সর্বোত্তম সৃষ্টির পর্যায়ে সর্বোত্তম রূপে তিনি প্রকাশিত হলেন, মর্যাদা পুরুষোত্তম রূপে প্রকাশিত হলেন। প্রথম মহামানব কি নাম? প্রভু রামচন্দ্র। রাম কৃষ্ণ বুদ্ধ jishu মোহাম্মদ শ্রী চৈতন্য রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, একই ধারায়, একই ভাবে, একই ভিন্ন রূপ। পূর্বতনী পুরুষোত্তম যারা, একই আদর্শ, ভিন্ন ধারা। যে ভিন্ন ভিন্ন ধারায় কেন যুগের প্রয়োজনে এই অ্যান্ড্রয়েড সেট, এর মধ্যে সব আছে। একটা বাটন সেট, একটা বাটন সেটে যা আছে এই অ্যান্ড্রয়েড সেটে কিন্তু সেই বাটন সেটে সবকিছু এর মধ্যে আছে। কিন্তু এই অ্যান্ড্রয়েড সেটের মধ্যে যা আছে তা কি ওই বাটন সেটের মধ্যে আছে? আছে কি? This is the latest version of modern science. এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের শ্রেষ্ঠ ভার্সন। আজকে আমরা যখন কোনো কিছু কিনতে যাই আমরা দেখতে পাই লেটেস্টটা দেন, লেটেস্ট মানে সর্বশেষ, সর্বশেষ সংস্করণটা নিই কেন? কারণ ওই পূর্বের যা তা তো আছে এবং সর্বশেষ যা যা থাকা দরকার তাও আছে। এই সর্বশেষ প্রেরিত পুরুষোত্তমকে ধরলে এই আমি পূর্বদিন সবাইকে পাই, সবাইকে পাই। এই অস্তিত্বকে সেদিন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলছেন যে আপনি আপনার অস্তিত্বকে স্বীকার করেন তো? বলছে হ্যাঁ, আমি আমার অস্তিত্বকে স্বীকার করি। তো বলছে আপনি যদি আপনার অস্তিত্বকে স্বীকার করেন তাহলে আপনি ঈশ্বরকে স্বীকার করেন। আর ওই অস্তিত্বের পালন পোষণ যা, ওই অস্তিত্বের পালন পোষণ মানে কি, ওই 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 যে অস্তিত্বের, ওই যে ধর্ম বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে। এখন ওইখানে দাদার বাণীটা ছিল যে কি যেন মর্ম জাগে, তারা বাণী না না আর একটা বাণী ছিল বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই যেন ধর্মদা। এই যে বাঁচা বাড়ার মর্ম যা, কালীপদদা আমি প্রচন্ড তৃষ্ণার্ত, প্রচন্ড মাত্রায় আমি তৃষ্ণার্ত, I am so thirsty. তাহলে আমি যখন তৃষ্ণা তো বলছি আপনাকে, তখন আপনি কি করবেন? আমাকে এক গ্লাস জল এনে দিবেন, জল এনে দিবেন। এই জলটা খেলাম, আমি আমার তৃষ্ণা নিবারণ করলাম। এই যে বাঁচা বাড়ার মর্ম, আমি যদি জল না খেতাম আমার কিন্তু বেঁচে থাকাটা স্বাভাবিক থাকতো না, বেঁচে থাকাটা কিন্তু স্বাভাবিকভাবে থাকতো না। আমি প্রচন্ড মাত্রায় ক্ষুধার্ত, তাহলে এই ক্ষুধার্ত, আমার এই ক্ষুধা নিবারণ করতে পারে কে? একমাত্র খাবার। খাবার যখনই আমি খাবো তখনই কিন্তু আমার এই ক্ষুধা নিবৃত হবে, ক্ষুধা নিবৃত। এটা পার্থিব জগতের বাহ্যিকভাবে এই ব্যাখ্যাগুলো, কিন্তু এর ভিতরে আরো ইটারনাল আরো অ্যানালাইসিস করা যায়, আধ্যাত্মিকতার চর্চায় আরো এর বিশ্লেষণ করা যায় যে আমরা বাহ্যিকভাবে এই যে দেহের যে আমাদের এই যে ক্ষিতি আপতেজ মরুদ্যম পঞ্চভূতের এই যে দেহ, অস্থি মজ্জা স্নায়ু রক্ত মাংস ত্বক, বাবার স্পার্ম মায়ের ডিম্বাণু, এর মিলনে একটা কোহেসিভ এনার্জি, একটা অন্তর্নিহিত আকুতি, একটা আবেগ, একটা অ্যাট্রাকশন, একটা আকর্ষণ, এর সব মিলে একটা জাইগোট, একটা সত্তার আবির্ভাব হলো, একটা সত্তা সৃষ্টি হলো। এই দেহের কিন্তু একটা চাহিদা আছে, কারণ দেহের চাহিদা থেকেই কিন্তু আমি এসেছি, ঠিক কিনা? যে ভাব নিয়ে, যে ধারায়, যে চিন্তা চেতনায় এই দেহটার আগমন করা হয়েছে, অর্থাৎ আগমনের জন্য আহ্বান করা হয়েছে, ঠিক এই দেহটা কিন্তু সেইভাবে ভাবিত হয়েছে, সেইভাবেই গঠিত হয়েছে। অর্থাৎ দেহের কিন্তু একটা চাহিদা আছে। এই যে দেহের খোরাক, এই দেহের খোরাক কিন্তু আমরা ভাত, রুটি, মাছ, মাংস যা যা আমরা খাই, সত্যিকার অর্থে সাত্ত্বিক আমিষ যাই যাই আমরা খাই, এটা কিন্তু দেহের খোরাক, এটা কিন্তু আত্মার খোরাক নয়, এটা কিন্তু সত্তার খোরাক নয়। সত্তার খোরাক হচ্ছে ওই যে নামের কথা বলছিলাম, বেশ নাম, ওই যে নামের কথা বলেছিলাম, হরির নাম, হরিনাম পরম ব্রহ্ম।
জীবেরই মূল ধর্ম এই যে পরম ব্রহ্ম হরিনাম, এই হরিনামই হচ্ছে জীবের অর্থাৎ আত্মার অস্তিত্বের একমাত্র খোরাক। তাই ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মহাভাববাণীতে বলছেন, কি বলছেন? যে আজ আমি সারাদিন কিছুই খাইনি, আজ আমি সারাদিন কিছুই খাইনি। দেখেন এই খাওয়াটা কোন খাওয়া? ওই আত্মিক খাওয়া, যে কেউ আমার সামনে একবার কেউ হরিবোল হরিবোল বলে, কেউ হরিবোল কেউ বলেনি, কেউ আজকে সারাদিন ধরে কেউ হরিবোল বলেনি, আজকে দুবাহু তুলে কেউ প্রেমানন্দে নেচে নেচে হরিবোল হরিকীর্তন কেউ করেনি। তার মানে কি এই হরিবোল হরিনাম করেনি বিদায় কিন্তু তার সে খাওয়া হয়নি। এই যে আত্মিক খাওয়া, আত্মিক খোরাক, সত্তার খোরাক, অস্তিত্বের খোরাক। ধর্মের মূল কথা হচ্ছে এই বেঁচে থাকা এবং বেড়ে ওঠা। এই যে বিং অ্যান্ড বিকামিং, বিং মানে সত্তা, বিং মানে হচ্ছে সত্তা যা অস্তিত্ব তাই, সত্তা যা অস্তিত্ব তাই। এই বিং হচ্ছে সত্তা, এই সত্তাকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে ধর্ম, সত্তাকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে ধর্ম। এখন আমার বেঁচে থাকা এবং বেড়ে ওঠা, the religion is the science of being and becoming. The religion is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা এবং বাড়া, এর বিজ্ঞান। এখন এই বাঁচবো কি করে? আমরা যেভাবে বাঁচছি, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি আরামায়েশ করছি, এটা কি বাঁচা হলো? এটা তো পশু পাখিরা তারাও করছে। যে বেঁচে থাকা হচ্ছে সে মূলের দিকে অনুরক্তি, ওই যে মূলের দিকে অনুরক্তি হচ্ছে ভক্তি, ওই মূলের সাথে যুক্তি, ওই মূলের সাথে যোগ, ওই মূলের সাথে সংযুক্তি। এটি এই সংযুক্তির সহিত যে বেঁচে থাকা এবং সেই মূল অর্থাৎ আমার মালিক যিনি, মালিকের নীতিবিধি নির্দেশ মেনে সে তার ভাবে ভাবিত হয়ে তার চিন্তায়, তার ধ্যানে, তার গুণকীর্তনে, তার ভাগবত জীবন দর্শনের আলোয় আলোকিত হয়ে জীবনকে যে অতিবাহিত করা, জীবনকে যে এনজয় করা, জীবনকে যে উপভোগ করা, সেটা হচ্ছে প্রকৃত বাঁচা। এই যে প্রকৃত বাঁচা, তাই ধর্মের মূলই হচ্ছে বেঁচে থাকা। এই বাঁচা যদি আমাদের সঠিক না হয়, আমরা যেভাবে বাঁচছি এটা কিন্তু বাঁচা বলে না। হ্যাঁ, আমি যতটুকু আমি ভগবানের বা ঈশ্বরের, আমার বেঁচে থাকাটা ততটুকু সঠিক মাত্রায়। আর যখনই আমি তার ধারা থেকে বিচ্যুত হচ্ছি, তার চিন্তা থেকে বিচ্যুত হচ্ছি, তাই তিনি বলছেন, কি বলছেন? যে আমি যত কথাই বলি না কেন, সব কথার মূল কথা হচ্ছে তোমরা অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, তোমরা অচ্যুত ইষ্টনিষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব আঙ্গিরাস, ঋষি আঙ্গিরাস, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন অচ্যুত ভব, অচ্যুত ভাব, যে তুমি কখনো কখনো চ্যুত হও না। অচ্যুত মানে কি? যে কখনো চ্যুত না হওয়া। আর ঠাকুর ওই কথার সেই ভাবে যে কথা বললেন যে অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, অর্থাৎ অচ্যুত মানে কি? আনডিপলিং এডহেরেন্স, আনডিপলিং এডহেরেন্স, তোমার নিষ্ঠা যেন কখনো চ্যুত না হয়, তোমার নিষ্ঠা যেন কখনো স্ক্যাটারেড না হয়, তোমার নিষ্ঠা যেন কখনো বহুনষ্টিক না হয়। এই বহুনষ্টিকতার মধ্যে দিয়ে কিন্তু কোনো নিষ্ঠা আসলে গড়ে ওঠে না। বহুনষ্টিকার মধ্যে কোনো ভক্তিই নেই, ওটাকে ভক্তিই কয় না। এখন বহুনষ্টিক মানে কি? এই যে একের জন্য ভক্তি কি করে? একের জন্য বহুকে ভালোবাসে। হ্যাঁ, আর আসক্তি কি করে? বহুর জন্য এককে ভালোবাসে। তাহলে আমি তো ভক্তির ভাবকে অবলম্বন করব, আমি তো ওই ভক্তির আরাধনা করব যে একের জন্য বহুকে ভালোবাসা, বহুর জন্য এককে ভালোবাসা নয়। কারণ তিনি এক, অদ্বিতীয়, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ একই বার্তাবাহী। God is one, dharma is one, all the prophets are the same. তাই তিনি যখন আসেন এই শিক্ষা দেওয়ার জন্য আসেন। সে এক মেবাদিত্যাং শরণাম পূর্বে সাম পরিতার প্রবৃত্ত ঋষয় শরণাম তদাত্তন বর্তন পিতর শরণাম সত্যান গুণ বর্ণাশ্রম শরণাম পূর্ব পূরক বর্তমান পুরুষোত্তম শরণাম এত দেবার জয়নাম এসে ধর্ম এত দেব শাশ্বতং শরণাম। এই যে শাশ্বত শরণামটা কি? যে এক অদ্বিতীয় সনাতনী পরম সত্তা যিনি, তার অনুসরণ করা, তাকে ফলো আপ করা। দেখেন তিনি যখন থাকেন না, তার অনুসারী যারা, তাদের কাজ কি? তার অবর্তমানে তার অনুসারীদের কাজ হচ্ছে তার মিশন, তার ভাবাদর্শ, তার এন্টায়ারলি আইডিওলজি, তার এন্টায়ারলি ফিলোসফি মানুষের কাছে তুলে ধরা, মানুষের কাছে পরিবেশন করা। এই পরিবেশনটা কিভাবে হবে? কথায়, আচার আচরণে। এই আচরণই ধর্ম। ধর্মটা হচ্ছে আচরণের বিষয়। কি ধর্ম? যদি এই যে আচরণ বাক্য কর্ম, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। এই অস্থিবাহী চেতনাই এই ধর্মের মূল তাৎপর্য, মূল মরকজ যদি বুঝতে হয়, তাহলে সেই ধর্মের মূর্ত হয়েছে যে জীবন্ত আদর্শে, ধর্ম মূর্ত হয় আদর্শে। সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই ধর্ম। এই দেখেন, সৎ চিত আনন্দ। সৎ মানে কি? অস্তিত্ব। সৎ আসছে অস ধাতু থেকে, অস, অদন্ত সলন্ত অস, অস মানে হচ্ছে এক্সিস্টেন্স, অস্তিত্ব। সেই অস, অস সৎ, চিত মানে চেতনা, অর্থাৎ অস্তিত্বের চেতনা, এক্সিস্টেন্সের যে চেতনা, এই যে সৎ চিত। আর আনন্দ মানে হচ্ছে কি? বিকামিং, বৃদ্ধি। তাহলে ওই বিং অ্যান্ড বিকামিং এক হলো কিনা? যে সত্তার যে চৈতন্যময় সত্তার যে সক্রিয়তা, ওই যে আমাদের কে বলছিল, এই যে অসিত ভাই বলছিল, দুটির কথা বলছিল, একটা হচ্ছে অবজারভেশন, পর্যবেক্ষণ, আর একটা হচ্ছে কন্টিনিউটি। এই যে কন্টিনিউটি, ক্রমাগতি, এই ঠাকুর এটা পছন্দ করতেন যে ক্রমাগতি, এই সত্তা সত্য তো ক্রমাগতিশীল, সত্তার আত্মার আত আসছে, আত, এই যে আত্মা, আত, আত, আত ধাতু থেকে আসছে আত, এই আত্মার ধর্মই হচ্ছে সত্য তো গতিশীল। এই যে গতিময় হচ্ছে, গতি হচ্ছে জীবন, স্পিড is life, গতি হচ্ছে জীবন, স্পিডলেস is lifeless, গতিহীন জীবনহীন, অস্তিত্বহীন। তাই সচিত আনন্দ, অর্থাৎ সেই অস্তিত্বের চেতনাবাহী যে বৃদ্ধি, সেই সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই, মানে এই সত্তার মূল ধর্ম হচ্ছে সে অসৎকে নিরোধ করতে চায়। কিন্তু ঠাকুর এখানে একটু জুড়ে দিলেন, সেটা কিভাবে হবে? বিরোধ শূন্য নিরোধ। আমরা যেটা উল্টোটা করি, বিরোধ করে নিরোধ করি, কিন্তু ঠাকুরের টেকনিকটা হচ্ছে হবে বিরোধ শূন্য নিরোধ, অসৎ নিরোধী শত শতই সচ্চিদানন্দের পরিপোষক যা, ওই অস্তিত্বের চেতনার বৃদ্ধির পরিপোষক যা, এই যে নার্সারিং যা, ফুলফিলার যা, সেটা হচ্ছে ধর্ম। অর্থাৎ ওই সত্তাকে, ওই জীবনকে, এই অস্তিত্বকে যা পরিপোষণ করবে, ফুলফিল করবে, তাই হচ্ছে ধর্ম, তাই হচ্ছে ধর্ম। তাই বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে, ধর্ম জাগে। এই যে সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই ধর্ম। এখানেই কিন্তু শেষ নয়। এখানে ধর্ম কিভাবে মূর্ত হয়? ধর্ম মূর্ত হয় আদর্শে। ধর্ম মূর্ত হচ্ছে কিভাবে? আদর্শে। ধর্ম তো আকাশে, অনলে, পাহাড়ে, পর্বতে আছে না? আছো আছো নল নীলে চির, আছে না একটা গান আছে, আছে কিনা? তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, আছো অনল অনিলে চির নভ নীলে, এই যে অনল অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি যদি বসনটা আমি যদি এইভাবে দিয়ে দিই, তা আমি তো আধারে চলে গেলাম, ঠিক না? তাই না? আমি কি দেখতে পাবো? আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়ে। এই যে ধর্ম মূর্ত হয় আদর্শে, এই আদর্শ হচ্ছে আমার জীবনের পালক, এই আদর্শ হচ্ছে আমার পিতা, এই আদর্শ হচ্ছে আমার জীবনদাতা, এই আদর্শই আমার জীবনের চালক। হ্যাঁ, এই আদর্শই হচ্ছে আমার সেই জীবন্ত মহাপুরুষ। সেই আদর্শমান ব্যক্তিত্বের চরণ পাদপদ্মে যদি আমার জীবনকে উৎসর্গ না করি, তাহলে আমার এই অস্তিত্বের ধর্ম আমি উপলব্ধি করতে পারবো না। তাই ধর্ম মূর্ত হয় আদর্শে, ওই আদর্শের প্রতি, ওই আদর্শে দীক্ষা নেই অনুরাগ। ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা নেই অনুরাগ। ওই আদর্শকে গ্রহণ করা মানে দীক্ষা, আদর্শকে গ্রহণ করা মানেই হচ্ছে দীক্ষা। আর ওই দীক্ষানুচলন যেটা, দীক্ষা অনুচলন, দীক্ষার অনুচলনে চলাটা হচ্ছে অনুরাগ। অনুরাগ, আদর্শে দীক্ষানুরাগ। অনুরাগ যখন আসে তখন আমার ওই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এ কেন আরো যত যত কোনো যত যত বৃত্তি আছে, যত বৃত্তি আছে, ওই অনুরাগ মানে বৃত্তি নিয়ন্ত্রণ। এত সহজেই কিন্তু আমি আমার বৃত্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবো না। ওই স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে। ওই যে এক ভক্ত, এক সন্ন্যাসী, তিনি পঞ্চানন্দের সাথে তর্ক করছেন যে আগে আমার শেষ সময় শেষ হলে একটু টাচ করবেন, আমি নেমে যাব। একজন সন্ন্যাসী পঞ্চানন আমাদের মাস্টারদের সাথে তর্ক করছেন যে আগে বৃত্তি নিয়ন্ত্রণ করতে হবে, তারপর গুরু গ্রহণ করতে হবে। পঞ্চানন্দ বলছে না, আগে গুরু গ্রহণ তারপরে বৃত্তি নিয়ন্ত্রণ। বলছে না না মশাই, আপনি কি বলছেন, আপনার গুরুই ভুল শিক্ষা দিচ্ছে আপনাকে। আগে বৃত্তি নিয়ন্ত্রণ। দেখবেন সমাজে অনেক লোক আছে এখনো বয়স হয়নি, ধর্মকর্ম এগুলো অনেক অনেক পরে, 60-এর পরে, 70-এর পরে, তার মানে সে গ্যারান্টি দিচ্ছে সে 70 বছর বাঁচবে। হ্যাঁ, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি। সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল। হ্যাঁ, যা, হ্যাঁ, এই সময় কিন্তু ওই সময় কথা বলবে। এই নাম নয় রে নেতা, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে ওই সেই নামের কাছে। যারা বহিরঙ্গে নাম করছেন কোনো ক্ষতি নেই, এই বহিরঙ্গে নাম সাধনার মধ্য দিয়ে আপনি অন্তরঙ্গ নাম পাবেন। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বহিরঙ্গে নাম, বহিরঙ্গে নাম করে আত্মার প্রেমাস্পদন। বহিরঙ্গে নাম হচ্ছে প্রেমের আস্বাদন, আর অন্তরঙ্গ নাম হচ্ছে আত্মার সাধন। অন্তরঙ্গ নাম ওই তালে লয়ে ছন্দে রাগ রাগিনীতে গাওয়া যায় না, এটা সত্তার নাম, অস্তিত্বের নাম, একদম গোপন সাধনা, গোপী প্রেম, শ্রেষ্ঠ প্রেম, ভগবান শ্রীকৃষ্ণের সেই শ্রেষ্ঠ প্রেমের, সেই কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলাই তিনি যে প্রেমকে সিদ্ধ করেছেন সেই প্রেম হচ্ছে গোপী প্রেম। সেই গোপী প্রেমকে সিদ্ধ করে তিনি সেই গোপন সাধনা রেখেছেন। সেই গোপন সাধনার সেই গোপন নাম হচ্ছে সেই অন্তরঙ্গ নাম। এটা সবাইকে বলা যায় না, যায় কি যায় না। এই অন্তরঙ্গ নাম করে আত্মার সাধন, এই যে আত্মার খোরাক, আত্মার সাধনা, আত্মার সাধনা কিভাবে করতে হয়, কোন নামে করতে হয়? ওই অন্তরঙ্গ নামে। ওই অন্তরঙ্গের নামের মধ্য দিয়েই সেই আত্মাকে পরিপূরিত, পরিশুদ্ধ। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, I want to a pure soul, আমি একটা শুদ্ধ আত্মা চাই। তার মানে কি, এর অর্থ কি যে আমার আত্মা শুদ্ধ নয়? তিনি শুদ্ধ একটা আত্মা চাচ্ছে। ভগবান রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, মা যদি কিছু দিতে চাই দে, মা তুই যদি আমাকে কিছু দিতে চাস আমাকে একটা শুদ্ধ ভক্তি দে, শুদ্ধ প্রেম দে, শুদ্ধ জ্ঞান দে, শুদ্ধ প্রজ্ঞা দে, শুদ্ধ নিষ্ঠা দে। মানে শুদ্ধ শুদ্ধ শুদ্ধ। এই অশুদ্ধ জীবনকে, অশুদ্ধ দেহকে, অশুদ্ধ আত্মাকে শুদ্ধ করতে গেলে ওই আত্মার নাম, সত্তার নাম, ওই বীজ নাম, ওই যে নামে তিনি ডাক শোনেন।